পদ্মার পাড়ে গড়ে ওঠা পরিচ্ছন্ন শহর রাজশাহী। এই শহর শুধু শিক্ষা এবং রেশমের জন্য বিখ্যাত নয়, বরং এই শহরের অপরূপ সৌন্দর্য এবং স্থাপত্য ভ্রমণ পিপাসুদের মনে বিশেষ স্থান করে নিয়েছে। তাই এবারের ঈদে রাজশাহী শহরের কোথায় কোথায় ঘুরতে যাবেন তা জানাবো আমি আফসানা আইভী।
রাজশাহীর হৃদয় বলা হয় এই টি বাঁধকে। ইংরেজি অক্ষর টি এর মতো আকৃতির জন্য এর এই নামকরণ। এখান থেকে পদ্মার শীতল বাতাস ও মনোরম দৃশ্য মনকে এক অন্যরকম প্রশান্তি দেয়। চাইলে ঈদের দিনে বা পরদিন নৌকা ভ্রমণের মাধ্যমেও আপনি নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। টি বাঁধের পাশেই রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানা ও উদ্যান। ঈদের দিনে আপনার পরিবার ও সন্তানদের নিয়ে বা বন্ধুদের সাথেও আপনি সেখানে যেতে পারেন। সবুজে বেষ্টিত এই উদ্যানে বিভিন্ন রাইডে আপনার শিশুর ঈদ আনন্দ দ্বিগুণ হতে পারে। কৃত্রিম পাহাড় আর অপরূপ দৃশ্য মুখরিত করবে আপনার পরিবার ও স্বজনদের। রাজশাহীর এটি সবুজ শ্যামল এক C&B road. Rajshahi circuit হাউসের পাশ দিয়ে বয়ে যাওয়া এ রাস্তা প্রকৃতিপ্রেমীর জন্য এক স্বর্গরাজ্য। ঈদের বিকেলে এই পথ ধরে হাঁটলে প্রশান্তি ছুঁয়ে যাবে মনকে। রাজশাহী কলেজ এটি একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। বিশেষ করে এর লাল দালান সৌন্দর্যের প্রতীক। কলেজ প্রাঙ্গণের শাপলা ফুলে ভরা পুকুর, ছায়া শীতল বৃক্ষরাজি ও ঐতিহ্যবাহী গ্রন্থাগার এই স্থানটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ঈদের দিনে আপনি নস্টালজিয়া হতে চাইলে একলা এই প্যারিস রোডে হাঁটতে পারেন। পুরনো বন্ধুদের জন্য অজানা অনুভূতিগুলো আবারও ফিরে আসতে পারে। এই প্যারিস রোড প্রকৃতির এক অসাধারণ নিদর্শন। ফ্রান্সের প্যারিস থেকে আনা গগন শিরীষ গাছের সারি তৈরি করেছে ছায়াময় এক পথ। ঈদে আপনার শিশুর ঘোরাঘুরির জন্য সবচেয়ে উপযোগী রাজশাহীর শহীদ জিয়া শিশু পার্ক। এখানে আছে আধুনিক সব রাইড, সুবিশাল লেক ও নৌকা ভ্রমণের সুযোগ। ছোট থেকে বড় সবাই এখানে উপভোগ করতে পারেন দুর্দান্ত সব বিনোদন। সারাদিনের ঈদের নানান ব্যস্ততা শেষে আপনি রিকশায় রাজশাহীর রাতের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কেননা রাজশাহীর সৌন্দর্য রাতেই বেশি মোহনীয় হয়ে পড়ে। তালাইমারি থেকে প্লেন চত্বর পর্যন্ত বিস্তৃত আলোকসজ্জিত রাস্তা এই শহরের নৈসর্গিক সৌন্দর্য যোগ করেছে নতুন মাত্রা।
প্রকৃতি এবং সৌন্দর্যের এক অদ্ভুত মেলবন্ধন এই রাজশাহী। এই শহরের প্রতিটি ধূলিকণায় মিশে আছে ঐতিহ্য, সংস্কৃতি এবং অপরূপ সৌন্দর্য। আর তাই এবারের ঈদের আনন্দ আরও বাড়িয়ে তুলতে রাজশাহীর এসব স্থানগুলোতে পা ফেলতেই পারেন। Afsana Ivy, Sky Bangla.